সিয়াম, এক কদম সামনে এসো, আমার সাথে চলো। স্যার, আমার দলের সিয়াম সদস্য ব্যাচের সকল সিলেবাস শেষ করেছে, তাকে দীক্ষা দেওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ। সিয়াম, তুমি কি তোমার আত্মমর্যাদা বুঝো?
জি হ্যাঁ জনাব।
এর মানে কি?
আমি সৎ ও সত্যবাদী হব।
তুমি কি স্কাউট আইন জানো?
জি হ্যাঁ জনাব।
আমি কি বিশ্বাস করতে পারি যে তুমি তোমার আমি কি বিশ্বাস করতে পারি যে তুমি তোমার আত্মমর্যাদার উপর নির্ভর করে আল্লাহ দেশের প্রতি কর্তব্য পালন করতে, সর্বদা অপরকে সাহায্য করতে, স্কাউট আইন মেনে চলতে তুমি তোমার যথাসাধ্য চেষ্টা করবে? তাহলে চিহ্ন দেখাও।
জি হ্যাঁ জনাব।
আমি আমার আত্মমর্যাদার উপর নির্ভর করে প্রতিজ্ঞা করছি যে আল্লাহ ও আমার দেশের প্রতি কর্তব্য পালন করতে, সর্বদা অপরকে সাহায্য করতে, স্কাউট আইন মেনে চলতে আমি আমার যথাসাধ্য চেষ্টা করব।
আমি আমার আত্মমর্যাদার উপর নির্ভর করে প্রতিজ্ঞা করছি যে আল্লাহ ও আমার দেশের প্রতি কর্তব্য পালন করতে, সর্বদা অপরকে সাহায্য করতে, স্কাউট আইন মেনে চলতে আমি আমার যথাসাধ্য চেষ্টা করব।
হাত নামাও।
ক্যাপ করা এটা দিয়ে এই কাটা এটা দাও।
স্যার, আপনার দিয়ে আসতে পারেন ক্যাপ্টেন দেওয়ার জন্য। আসেন।
এই শোনো, সবাই ক্যাপ লাগাও তো, হাতে হাতার ক্যাপ লাগাও সবাই। ভিডিও করতেছে, আমরাও দেখতেছি না। সব ক্যাপ লাগাও, ক্যাপ লাগাও। লাগাই তো সব সাত জায়গার বলা কত গেল না।
ইমরান, উল্টো করো। সিয়াম, সবাইকে সালাম করো। হাত নামাও। নবদীক্ষিত সিয়ামকে নিয়ে ইমরান তুমি তোমার জায়গায় চলে যাও।
আর ইমরান ক্যাপ লাগাই দিবে, আর হাতার ক্যাপ লাগাও, দুজন লাগাও, দুজনেই লাগাও।
আমি একটি এল দিব, আমি বলবো নবদীক্ষিত সিয়ামকে স্বাগত, তোমরা বলবে সুস্বাগত। নবদীক্ষিত সিয়ামকে স্বাগত, নবদীক্ষিত সিয়ামকে স্বাগত, নবদীক্ষিত সিয়ামকে স্বাগত।
সুস্বাগত, সুস্বাগত, সুস্বাগত।